আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি কলি শাক রান্না করে দেখাবো। এখানে আমি কলি শাকটাকে বেছে তারপর ধুয়ে নিয়েছি। এখন এই শাকটাকে আমি প্রথমেই কেটে নেব। এই যে এখানে আমি এখন কলি শাকটি গুচি গুচি করে কেটে নিচ্ছি। এটাকে আমি গুচি গুচি করে কেটে নেব। এ দেখুন আমার কাটা হয়ে গেছে। এখন আমি এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব শুকনা মরিচ। ছোট ছোট করে টুকরো করে শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এখন শুকনা মরিচটাকে আমি ভেজে নেব হালকা। এই যে আমার শুকনা মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। এই যে ভেজে নিয়েছি। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর হলো কলই শাক কেটে নিয়েছি। সেই কলই শাক দিয়ে তারপরে এখানে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে শাকটা রান্না করে নেব। এই যে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এ দেখুন আমার শাক রান্না হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো আর একটু নাড়াচাড়া দিয়ে। এই যে আমি পরিবেশন করলাম। এ দেখুন, আপনাদের যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের যদি রান্নাটা ভালো লাগে তাহলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে রান্নাটা ভালো লাগে বলে আপনাদের কাছে আমি এই রান্নাটা শেয়ার করলাম। বাসায় এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে, আমার কাছে অনেক মজা লাগে। তার জন্য আপনাদের কাছে আমি রান্নাটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।